সুপ্রিয় দর্শক, আসলে এই পড়ন্ত বিকেলে চলে আসছি জমি অর্থাৎ সরিষার ক্ষেত। সরিষার ক্ষেত গ্রামগঞ্জের ঐতিহ্য। এখানে আসে উস্তাদ, উস্তাদ বুঝলাম না কাহিনী, সুরের মধ্যে ডুবে আছেন নাকি?
হ্যাঁ বলো। একদম একদম।
হ্যাঁ, আজকে তো মানে ফাটাফাটি সব শিল্পী তো হাই স্কেলে গান গায় শুধু।
আজকে শোনো না, হাই স্কেলে আসলে বলতে কি সবাই হাই স্কেলেই গান গায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে হ্যাঁ
স্কেল কারোর খাটো না, ঠিক আছে? এখন বিষয়টা হলো কি, আজকে সুরের ভিতর ডুবেছি এই কারণে, তা জানো আজকে সুর দিয়েই হবে খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কারণ? আচ্ছা আচ্ছা, কি কি মানে কারণ, মানে কি হবে একটু?
দোতারায় বাজবে সুর, ওই সুর বুঝে গান গাইতে হবে যে কোন গানে সুর বাজলো, টোন বাজবে 15টা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এই 15টা টোনের মধ্যে সবচেয়ে বেশি গান গাইতে পারবে সে হবে আজকের বিজয়ী।
ও আচ্ছা আচ্ছা উস্তাদ
উস্তাদ আমি গুনার লোক।
এ হে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসা হয় নাই তো।
হ্যাঁ
বসা হয় নাই কে তাহলে?
না, ইমনে দিছিলাম monir এর ওই পাশে।
ও তাহলে কি,
না, মনেরই এই পাশে থাকে।
না এনে ছিল, আবার ছিলাম শুরু থেকে, আবার ক্যামেরা স্টার্ট দেওয়ার আগে থেকে।
সবাই ছিল, সবাই ছিল।
ওই ভাই বইছে তো।
আমি যে তোমাক চাপা লিয়ে মেহেনে আর রানিকার মনিরিক দেবো এক জায়গায়।
হ্যাঁ, ও তাহলে ওই পাশে দেখ, তাহলে মানিকটা মানিক ভাই পাশে
ও
এই যে হ্যাঁ,
চলে আসেন। বিট বক্স
না, বিগ বস
আচ্ছা লাও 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 লাও, যাও, হয়েছে হয়েছে।
আচ্ছা উস্তাদ তাহলে হচ্ছে কয়টা টোন থাকবে?
হ্যাঁ 15টা 15টা।
15টা টোন থাকবে তাই তো?
হ্যাঁ, এই যে আমাদের শিল্পী আছে 5টা, 1 2 3 4 5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা। আচ্ছা
হ্যাঁ, 3 5 15টা টোন বাজবে।
আচ্ছা, আরে যে তারপরে খাবার দেওয়া হবে নাকি এভাবে বসে সব?
ছিন্নি দিবি ছিন্নি।
আরে না, খাবার দেওয়া হবে না, যে বেশি গান গাইতে পারবে সে হবে বিজয়ী।
হ্যাঁ।
আমি ছিন্নি খাওয়ার জন্য এনে বসে রয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে উস্তাদ দেরি না করে আমরা প্রথম টোনে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমি রেফারি।
যাবে কিন্তু প্রথম টোন।
আগে সব মনোযোগ দিয়ে টোন শুনবে, আগে হাত উঠাবে না, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আগের দিনে যাবেন ওটা ভালো হয়ে যাবে।
আছে? হ্যাঁ, হাত উঠালে কিন্তু ডিসমিস
আঙ্কেল বিচার করেন, হাত উঠালে।
বিশাল ভাই,
ধরে দেবো, ঠিক আছে? প্রথম টোন।
রিয়া রিয়া,
তুমি আসো না, হাঁটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রাই তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রাই তোমার আসে, হাঁটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না, মাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
বাহ বাহ বাহ, চমৎকার।
তাহলে riyamoni কিন্তু 1 পয়েন্ট পাইলো।
আর riyamoni পয়েন্ট পাইছে, কিন্তু এখানে একটা প্যাচ আছে, প্যাচটা যাবে এইবার।
কি প্যাস, কি প্যাস?
riyamoni র গানটা সঠিক ছিল, এর উপরেই আর একটা প্যাচ হবে, দেখো খালি।
আচ্ছা কিরকম? হ্যাঁ, রানী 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 রানী।
রানী
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও
বাবা,
আর আগে হাত উঠাতে পারে।
না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা? ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
গান পারে কিন্তু উস্তাদ সম্পূর্ণ পারি না।
না না না,
উস্তাদ গান পারে কিন্তু সম্পূর্ণ পারি না। যার সনে যার মন মইজাছে রে,
সঠিক।
গান কিন্তু গাইতে হবে,
গান পারি না রে।
গান পারে না,
আচ্ছা যাই হোক, এটা পয়েন্ট
গানটা ধরছি কিন্তু
না, পয়েন্ট দেওয়া যাবে না উস্তাদ।
দেওয়া যাবে না, না
অবশ্যই দেওয়া যাবে না, একটু
বাদ বাদ
পয়েন্ট
মুখ পাত কইতে হবে,
গাইতে হবে।
দেওয়া যাবে না। আমি একটু শোনাই দিই।
মুখ পাত কইতে হবে। হ্যাঁ, আপনি গান শুনে দেন।
আপনার গান।
যার সনে যা মন মইজাছে গো,
তারে কি আর
ভোলা
80 বছর পরে তারে একবার মনে যায়, 80 বছর পরে তারে একবার মনে যায়।
কেন
তাহলে পাঁচ টনের ভিতর টোন একটা মিস, ঠিক আছে?
একটা মিস গেছে উস্তাদ। তাহলে
তাহলে রানীর এক পয়েন্ট, রিয়ার এক পয়েন্ট, monir এর এক পয়েন্ট,
সাইডের ভিতর,
সাইড দেবে তো, সাইড দে উস্তাদ, সাইড দে।
চারটে চারটে না,
সাইডের ভিতর একটা বার
এবার যাবো কিন্তু উস্তাদ 5 নাম্বার টোনে।
5 নাম্বার টোনে।
একটু ক্যালমা দেখেন উস্তাদ।
না যদি কালে দেখাইতে লাগি তাহলে তো ধরো।
না না, ওর পারতেও তো হবে নাকি, কেউ যদি না পারে।
হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ, সব মিলে
একটু ক্যাপাসিটি করে বাজান
কারণ
ক্যাপাসিটি করে বাজান, মানে এক গানে ক্যাপাসিটি করে বাজান।
না উস্তাদ,
হ্যাঁ
না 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 না, এটা করা যাবে না, এটা করা যাবে না, আগেই সতর্ক।
আমি জানি মানিক ভাইয়ের গান এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো 5 নাম্বার টোন।
তো কঠিন কঠিন গান বাজান।
রানী রানী।
কি বলো, গান যদি না পারো তাহলে কিন্তু আগের পয়েন্ট মাইনাস।
লেন লেন লেন
হ্যাঁ
না পারলে আমি কব,
এটা
লেন।
হ্যাঁ
হ্যাঁ
কি কয়
হ্যাঁ, কন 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 কন
না পারলে আমি কব।
হ্যাঁ।
রানী।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন,
সঠিক।
কথা তো ইউটিউব বোঝা যায়।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ও নইলে রস গড়িয়ে, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
সবাই একটু চুপ করেন, করো গাইতে তো হবে।
খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
হাড়ি
বলেছি
খেজুর গাছে হাড়ি বাঁধো
উস্তাদ।
রানীর 2 পয়েন্ট,
হ্যাঁ, রানীর 2 পয়েন্ট, riyamoniর 1, মনিরের 1, আর কারো পয়েন্ট, আর কারো পয়েন্ট হয়নি।
মনিরের 1, না একটা পয়েন্ট, একটা আউট।
আমি গুণ দিছি।
তাহলে আপনি পাইছেন ডিম, আপনি পাইছেন ডিম,
ডিম শরীরের জন্য ভিটামিন ই, এটা বুঝতে হবে।
ভিটামিন। আচ্ছা উস্তাদ, এবার যাবো 6 নাম্বার টোনে।
6 নাম্বার টোনে।
হ্যাঁ, মিউজিক।
মনে।
আচ্ছা ইমন, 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 ইমন।
ইমন।
বলুক আগে, আমি কিন্তু হাত তুলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চুপ করে থাকো কেউ।
আচ্ছা, যদি ইমন মুখ পাত দিয়ে কোনোটা আসতে পারো তাহলে তোমার পয়েন্ট, নইলে কিন্তু রিয়ার।
ইমন না পারলে riyamoni বলবে।
হ্যাঁ।
ধরো,
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
এখন না, যখন
তারপর কি
তাহলে তোমাকে পয়েন্ট দেওয়া যাবে না।
না, তুমি কিন্তু গানের ব্যাঘাত ঘটাচ্ছ এখানে কিন্তু তোমার।
রিয়া,
টুকটুক করে পারতেছি আমি।
উস্তাদ ওক -2 দেন।
লাগাইয়া দিল কোনে হাসন রাজার
হাসন রাজার মনে।
আগুন লাগাইয়া দিল কোনে, নিভাইলে নেভে না আগুন, নিভাইলে নেভে না আগুন, জ্বালাই দিল জানে, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
উস্তাদ রিয়ার 2 পয়েন্ট, আর যে ওকে -3 দিয়ে দেন, ও কভার করে তারপর পয়েন্ট করুক না, তারপরে যখন করবি ঋণ এটা ওর থাকবে।
রিয়ার 2 পয়েন্ট। ওনা ওর পয়েন্ট তো নাই, মাইনাস আর কি হবে?
দুটি গান ভুল কইছে ও।
আচ্ছা যাব,
ভাই, ওর নামটা কি?
ভুল কই গান,
ইমন
ওর নামটা কি?
ভুল বলি না, গান ঠিকই, কিন্তু আমি একটু পারি না।
আচ্ছা যাব কিন্তু 7 নাম্বার টোনে।
ঠিক আছে,
মিউজিক।
কঠিন উস্তাদ।
কঠিন।
আশায় আছে।
টিউন কঠিন দেন, টিউন কঠিন দিলে হবে। পেঁয়াজ দিয়ে বাজালি আসে না, পলিথিন বাজালি আসে।
Monir, Monir, Monir.
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি
খালি।
আমারে
আমারে বানাই
বানাই বানি তোমার
প্রেমের কান্দারি, আমারে
আমারে বানাই বানি তোমার
প্রেমের কান্দারি।